আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। মূলত যে বাসগুলো দেখাচ্ছি আপনাদের, এই বাসগুলো দেশের বিভিন্ন স্থানে, অর্থাৎ তুরবা শহর থেকে, শুধু তুরবা শহর না, সৌদি আরবের বিভিন্ন শহর থেকে মক্কার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর আমরা মক্কাতে গিয়েছিলাম, তো তুরবা থেকে মক্কা অর্থাৎ সৌদি আরবের রাস্তাগুলো আপনাদের দেখাচ্ছি। রাস্তাগুলো ভীষণ সুন্দর, যেটি হয়তো আপনারা না দেখলে, খালি চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর রাস্তা। তবে রাস্তার সৌন্দর্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমি মূলত উমরাতে গিয়েছিলাম। তো রাস্তার দুই ধারের যে সৌন্দর্যগুলো মাশাআল্লাহ অসাধারণ, ভীষণ সুন্দর। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেকে মতামত দিয়েছেন, কেউ বলেছেন ভালো হয়েছে, কেউ বলেছেন আরও ভালো হওয়ার দরকার ছিল। ইনশাল্লাহ আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আর রাস্তার দুই ধারে শুধু পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড়। পাহাড়গুলো কোনো মাটির না, পাহাড়গুলো হলো পাথরের পাহাড়। সৌদি আরবের ভিতরে ঢোকার আগ মুহূর্তে যতগুলো পাহাড় দেখেছি, আসলে এটা কল্পনার বাহিরে। আমি বাংলাদেশে যখন ছিলাম তখন হয়তো পাহাড়গুলো দেখেছিলাম, বাংলাদেশের বিভিন্ন পাহাড় আছে। তবে সেই পাহাড় চেয়ে আপনারা যারা মক্কাতে গিয়েছেন ইতিমধ্যে, আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই বড় বড় পাহাড় দেখেছেন। আর রাস্তাগুলো মাশাআল্লাহ অনেক ভালো। গাড়ির স্পিড 120, 80, 85 এই লেভেলের স্পিডে যায়। তবে আরও যদি বেশি স্পিডে যায় তখন হয়তো তাদের জরিমানা হয়ে যায়, কারণ হলো সিসি ক্যামেরা রাস্তায় লাগানো আছে, অটোমেটিক আপনি যদি বেশি দূরত্বতে যান তাহলে অটোমেটিক আপনার গাড়ির ছবি উঠে, অর্থাৎ আপনার নাম্বারে জরিমানা চলে যাবে। সেজন্য এখানকার রাস্তার ড্রাইভাররা খুব সচেতন, খুব সচেতনভাবে তারা গাড়ি চালায়। এই যে দেখেন জেদ্দা এবং মক্কা, এই রোডে মক্কাও যেতে পারবেন, জেদ্দাও যেতে পারবেন। তবে রাস্তাগুলো মাশাআল্লাহ, নবীর দেশ। আমি ভেবেছিলাম হয়তো কেমন না কেমন হবে, আসলে এত সুন্দর দেশ, আসলে মরুভূমির মধ্যে এত সুন্দর দেশ। আর রাস্তাগুলো দেখেন একবারে সাজানো গোছানো, একবারে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রাস্তা। রাস্তায় কোনো ময়লা নেই, কারণ আমি যেই এলাকায় থাকি, শুধু আমি না, প্রত্যেকটা সৌদি আরবের বিভিন্ন জায়গায় আপনি যেখানেই যাবেন না কেন কোনো পলিথিন, কোনো ময়লা আবর্জনা কিছুই পাবেন না। কারণ সৌদি আরব সরকার এখানে রেখেছে হলো কর্মীদের, যারা বাংলাদেশ থেকে নিয়ে আসে, যাদের বলদিয়া বলে। এই বলদিয়া অর্থাৎ সরকারি লোক, সৌদি আরবের যারা সরকারি চাকরি করে বা কাজ করে তাদেরকে বলদিয়া বলা হয়। এই বলদিয়ারা বিভিন্ন দেশ থেকে এই দেশের লোক নিয়ে আসে, আনার পরে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রাখে, যে তার শহরে যেন কোথাও কোনো ময়লা আবর্জনা না থাকে, সেজন্য মূলত রাখা। তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, শুধু আমরাও কিন্তু ইচ্ছা করতে পারলে পারি আমাদের দেশটা আরও সাজানো গোছানো, আরও সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি বিশ্বের কাছে। কিন্তু আমরা নিজেরা যখন ঠিক হব তখনই আমাদের দেশ ঠিক হবে। আমরা যখন নিজেরা ঠিক হব না, দেন তখন কিন্তু আমাদের দেশ কখনো ঠিক হবে না। এই কথাটি আসলে আমাদের প্রত্যেকের জেনে রাখা দরকার। তবে আমরা সবাই জানি, শুনি, বাট আমরা মানি না। তাহলে হবে? তাহলে তো হবে না। আমাদের জানতে হবে এবং আমাদের মানতে হবে, তাহলে একটি দেশ এত সুন্দর হবে। এই যে এই সৌদি আরব, শুধু সৌদি আরবের কথা বলতেছি না, বিশ্বের প্রান্তে বিভিন্ন দেশ এত সুন্দর, এত সাজানো গোছানো কেন? কারণ একটাই, কারণ তারা নিজেরা পরিষ্কার থাকে, অন্যকে পরিষ্কার রাখার চেষ্টা করে। কারণ যেই জায়গায় কাজ করার জন্য মানুষ প্রয়োজন, তারা সেই জায়গায় সেই মানুষকে বসিয়ে রেখেছে, বা তারা সেই জায়গায় সেই মানুষকে কাজ দিয়েছে তাদের কাজ করার জন্য। তো ইনশাল্লাহ আমার বিগত ভিডিওগুলোতে আপনারা অনেক ভালো রেসপন্স করেছেন, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন বিদায় আমি হয়তো মক্কা শহরে আছি, তাই মক্কা শহরের গাড়ি থেকে যে সৌন্দর্যগুলো এগুলো দেখানোর চেষ্টা করেছি। তবে মক্কা শহরে আরও একটি ভিডিও আছে আমার, আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি চাই যে বিভিন্ন দেশ, শুধু মক্কা শহর না, শুধু সৌদি আরব শহর না, বিভিন্ন দেশ আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি। এটা আমার অনেক ইচ্ছা, অনেক আকাঙ্ক্ষা। বিশ্বটাকে ঘুরবো, বিশ্বটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাহস দেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ হয়তো আমার কথাগুলো শোনার জন্য বা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না, কারণ আপনারা এত সাপোর্ট করেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সেজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।